আমাদের একটা স্পেশাল জিনিস, আপনি এইদিকে যদি রাইডে থাকেন, আপনি যদি মনে করেন যে আপনার গাড়িটা ওয়াশ করাতে যাচ্ছেন, আপনি ফ্রি এই জায়গায় ওয়াশ করাতে পারবেন।
চমৎকার।
এই জায়গায় এসে ওয়াশ করাবেন, সার্ভিসিং করাবেন, কোনো টাকা লাগবে না।
আজকে আপনাদেরকে আমরা রেন্টাইডের আরো কিছু আপডেট, নতুন নতুন কিছু নিয়ম, নতুন কিছু আপডেট আপনাদেরকে জানাবো গাড়ির ক্ষেত্রে বা নিয়মের ক্ষেত্রে বা নতুন সার্ভিসের ক্ষেত্রে ইনশাল্লাহ। ঠিক আছে, তো আমাদের সাথে ভিডিওতে নাহিয়ান বাইকে আজকে দেখতে পাবেন এবং নাহিয়ান বাইকে আমরা উদ্বোধনের দিন দেখেছিলাম।
আপনাদেরকে সার্ভিস দিতে পেরে অনেক খুশি হয়েছে, খুশি লাগতেছে আলহামদুলিল্লাহ। আজকে আমরা আপনাদের জন্য নতুন কিছু কালেকশন নিয়ে আসছি, মানে এই মুহূর্তে স্টকে যেগুলো আছে ওইগুলো আপনাদের জন্য নিয়ে আসছি।
ওকে।
আর দেশীয় ভাইরা অনেক সময় কমপ্লেন করেন, ভাই আপনারা তো শুধু প্রবাসী প্রবাসীদের জন্য কাজ করতেছেন, আমাদের জন্য কি করলেন, আমরা কি দোষ করলাম? তো আজকের জন্য আপনারা প্রবাসীদের ছাড়াও দেশীয় ভাইদের কিছু জন্য আমরা অফার দিব। যদি ওইটা রেন্টের বিষয় না, অন্য কোনো বিষয় আমরা যাই হোক একটা আপডেট আজকে জানাবো। প্রথমে আমরা রেন্টের বিষয় চলে আসি, পরবর্তীতে এটা টুইস্ট থাকবে লাস্টে দিয়ে।
আচ্ছা, ওকে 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 তাহলে আমরা কিছু বাইক আপনাদেরকে দেখাবো নতুন কালেকশনে আসছে এবং এইগুলা হচ্ছে কিরকম ভাড়া পড়বে, কিরকম বিস্তারিত সবকিছু আমরা ইনশাল্লাহ আপনাদের সাথে আলোচনা করব।
হ্যাঁ অবশ্যই।
ভাই বলেন আপনি।
আচ্ছা, প্রথমে আমরা শুরু করি এই জিক্সার দিয়ে। জিক্সার হচ্ছে red colour, Gixxer monotone red colour, একটু ওল্ড মডেল।
আচ্ছা, Gixxer monotone, জি,
ওল্ড মডেল থেকে এটার রেন্টটা একটু কম পড়বে, ঠিক আছে। এটা হচ্ছে দুই হাজার সতেরো মডেলের রেড কালার জিক্সার, একদম ফুল ফ্রেশ গাড়ি, কোনো কাজ কাম নাই।
আচ্ছা আচ্ছা,
এটা রেন্টটা পড়বে পনেরো হাজার টাকা মাসিক, মান্থলি পনেরো হাজার টাকা।
পনেরো হাজার। অনেকে কমপ্লেন করছে ভাই বিশ হাজার টাকা কেন এত বেশি হয়ে গেল।
হ্যাঁ, আমরা আমরা হচ্ছে নতুন মডেলের যেগুলো থাকবে আপডেট মডেলের, ওইগুলোর রেন্টটা বেশি হবে। আপডেট মডেলের হলে ব্র্যান্ড নিউ যদি কেউ কিনে বিক্রি করে, ওইটার রেন্টটা কিন্তু অবশ্যই ওইটার হচ্ছে ক্ষতির দিক থেকে দেখা যায় ওরা পঞ্চাশ হাজার টাকা লসে বিক্রি করতে হয়। তো আমরা হচ্ছে আপডেটগুলোর ভাড়া একটু বেশি নেই, কারণ ওই জায়গায় ইনভেস্টমেন্টটাও একটু বেশি আমাদের।
বুঝতে পারছি। আর এই গাড়িগুলোর ক্ষেত্রে কিন্তু ওনারা আপনাদের আপনারা যখন ভাড়া নেবেন প্রবাসী ভাইয়েরা, তখন তাদের জন্য হচ্ছে আপনার ওই সার্ভিসটা কিন্তু ফ্রি করে রাখছেন ওনারা সবসময় ওনাদের টিমের মাধ্যমে হচ্ছে সার্ভিস দিয়ে থাকেন। ভাই বলেন আপনি।
হ্যাঁ, এই দিক এইদিকে আমরা বলতে পারি যে আমাদের গাড়িতে যদি কোনো কাজ কাম আসে অবশ্যই আমাদের ফ্রি। এই যে জায়গায় আমি যেখানে আপনাকে দেখাবো একটু পরে, আমাদের অভিজ্ঞ ইঞ্জিনিয়ার আছে, উনি অনেক অভিজ্ঞ ইঞ্জিনিয়ার, এমনকি আমরা পার্টসেরও ব্যবস্থা রাখছি।
না, আমরা গত ভিডিওতে ইঞ্জিনিয়ার ভাইয়ের সাথে আমরা কথা বলেছি এবং সবাইকে পরিচয় করিয়ে দিয়েছিলাম।
হ্যাঁ, এই মুহূর্তে আমরা হচ্ছে ইঞ্জিনিয়ারিং সার্ভিসটা অবশ্যই পাবেন। আর হচ্ছে আমাদের একটা স্পেশাল জিনিস, আপনি এইদিকে যদি রাইডে থাকেন, আপনি যদি মনে করেন যে আপনার গাড়িটা ওয়াশ করাতে যাচ্ছেন, আপনি ফ্রি এই জায়গায় ওয়াশ করাতে পারবেন।
চমৎকার চমৎকার।
এই জায়গায় এসে ওয়াশ করাবেন, সার্ভিসিং করাবেন, কোনো টাকা লাগবে না। আপনি ইনস্ট্যান্ট আরও আপডেটেড, অনেক তিন মাসের জন্য, দুই মাসের জন্য, ওনাদের দেখা যায় এক মাস পরে গাড়িটা একটু সার্ভিসিং এর প্রয়োজন, এক মাস চালাইছে, তখন আপনাদের এখানে ফ্রি এসে সার্ভিসিং করাবে, দয়া ডয়া একদম নতুন করে নিয়ে যাবে, ফোম ওয়াশ পর্যন্ত করে দিতে পারবো একদম ফ্রি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, হুম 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ,
ওইটার জন্য কোনো সার্ভিসিং পয়সা লাগবে না, টাকা লাগবে না।
হান্ড্রেড পার্সেন্ট এটা।
দুই হাজার পঁচিশের গাড়ি, পঁচিশের আপনারা এই যে দেখতে পারবেন শুধুমাত্র পঁচিশশো কিলোমিটার রানিং, দুই হাজার পাঁচশো কিলোমিটার রানিং, একদম brand new,
Okay, nice, very nice.
একদম নতুন গাড়ি। গাড়িতে কোনো স্পট নাই, কিচ্ছু নাই। অলরেডি আমাদের হচ্ছে আপনার কিছু মডিফিকেশনও করা আছে গাড়িটা, ঠিক আছে? হর্ন টর্ন দেখলে ফগলাইট পর্যন্ত লাগানো আছে।
নাইস। ওকে ভাই, আমরা কিরকম পাচ্ছি এটা ভাড়া, মাসিক ভাড়া কেমন?
এইটার রেন্টটা হচ্ছে আপনার মাসিক পঁচিশ হাজার টাকা করে পড়বে। ওই যে বলছিলাম না নতুন গাড়ি যেগুলো ওইগুলো রেন্টটা একটু থাকবে এইরকম, আর একটু ওল্ড যেগুলো ওইগুলো থাকবে একটু কম।
পঁচিশ হাজার। আচ্ছা, আপনার পাশে এখানে ব্লু কালার একটা আছে, এইটার রেন্ট কেমন পড়বে?
হ্যাঁ, ব্লু কালার জিক্সার, এটা হচ্ছে দুই হাজার তেইশের মডেল, ষোলো বা সতেরো হাজার রানিং। এটা হচ্ছে আপনার বিশ হাজার টাকা করে পড়বে। মানে ওটা মডেলের উপরে ডিপেন্ড করে আর কি, একটু ওল্ড মডেল হইলে গাড়ির রেন্টটা একটু কম পড়বে, আর একটু আপডেট মডেল হইলে রেন্টটা একটু বেশি পড়বে।
বিশ হাজার। আচ্ছা, তার পাশে হচ্ছে ব্ল্যাক কালার, এটা কত মডেল, ভাড়া কত?
এইটা এইটাও দুই হাজার পঁচিশের মডেল, এইটা অনলি আট হাজার রানিং, এইটাও পঁচিশ হাজার টাকা ভাড়া পড়বে।
ওকে, এটা পঁচিশ হাজার টাকা ভাড়া আপনারা পাচ্ছেন।
এইটাও পঁচিশ হাজার টাকা ভাড়া পড়বে। এটা দুই হাজার পঁচিশের মডেল, একদম ফ্রেশ, ওই রকমই একদম রিকন্ডিশন গাড়ি। যিনি আগে বুক করবেন উনি আগে ভালোটা পাবেন।
হুম হুম
মানে দুই হাজার রানিং আর আট হাজার রানিং এ একটু ডিফারেন্স আছে, যিনি আগে বুক করবেন উনি পাবেন।
বুঝতে পারছেন।
এখানে আরেকটা অফার আছে আমাদের, প্রি বুক করলে অবশ্যই আপনাদের জন্য দুই হাজার টাকা ডিসকাউন্ট, কারো রেফারেন্সে আসলে দুই হাজার টাকা ডিসকাউন্ট, ঠিক আছে?
চমৎকার। জি জি, চমৎকার। আর আমার রেফারেন্সটা দিয়ে দিয়েন, ঠিক আছে? আপনারা বলবেন যে রাত ভাই ভিডিও দেখে আসছি, রাত ভাই।
যারাই রাহাত ভাইয়ের ভিডিও দেখে আসবে ওনারা বলবে যে ভাই আমি রাহাত ভাইয়ের ভিডিও দেখে আসছি, আপনার ডিসকাউন্টের কথা ছিল, ডিসকাউন্ট কথা বলতে হবে না, আমি নিজে থেকেই বলবো রাহাত ভাইয়ের রেফারেন্সে দুই হাজার টাকা করে ডিসকাউন্ট পাবেন অবশ্যই।
চমৎকার চমৎকার। আমরা এন ওয়ান সিক্সটি দেই।
এইটা হচ্ছে
হ্যাঁ হ্যাঁ বলেন।
এটা হচ্ছে বর্তমান আমাদের যে স্টকের সব থেকে টাইগার ওয়ার্ক, টাইগার গাড়ি বলে এটাকে।
আচ্ছা আচ্ছা,
এটাকে আমার পার্সোনালি এটা আমার কাছে ফেভারিট গাড়ি, because হচ্ছে এটা ডুয়াল চ্যানেল এবিএস, আবার এটার সাউন্ডটা সাউন্ডটা আমি আপনাদেরকে একটু শোনাই।
খুবই সুন্দর, খুবই সুন্দর।
সাউন্ডের দিক দিয়ে এটা আমার অসাধারণ লাগে সাউন্ডটা,
জি,
এটা সাউন্ডের দিক দিয়েও আমাদের কাছে অসাধারণ লাগে। আর এইটা হচ্ছে অনলি ছয় হাজার রানিং, আপডেট মডেলের dual channel A B S, looking so original gorgeous.
ওকে,
এইটার রেন্ট পড়বে আড়াইশ হাজার টাকা ফিক্সড।
আঠাইশ হাজার।
হ্যাঁ, এটা ওইটা ওইগুলো থেকে একটু আপডেট গাড়ি।
ওকে, আঠাইশ হাজার টাকা এইটা। আমরা পিছনে যদি যাই, এখানে ফোর বি আছে।
আমরা পিছনের দিকে যেতে পারি।
অনেকে ফোর বির চাহিদার কথা বললেন যে ফোর বি ভাড়া দেওয়া যাবে কিনা বা ফোর বি কালেকশনে আছে আছে কিনা। সো এই ফোর বিটা হচ্ছে কত মডেল আর ভাড়াটা কেমন হবে ভাই?
এইটা হচ্ছে দুই হাজার বাইশের মডেল ফোর বি, এটাও অনেকটা আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে, টুকটাক অল্প একটু এই যে সামান্য স্ক্র্যাচ আছে, ওইগুলা মানে কাউন্টেবল না বললেই চলে।
জি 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 জি
গাড়িটা একদম ফ্রেশ, গাড়িটা চালায় যে যে নিবেন অবশ্যই চালায় নিতে পারবেন। এটার ভাড়া যেহেতু বাইশের মডেল ফিক্সড করে বিশ হাজার টাকা দেওয়া যাবে, যদি কেউ প্রিবুক করে অবশ্যই আঠারো আঠারো হাজার টাকা পর্যন্ত রাখা যাবে।
আঠারো হাজার। ওকে, সো আমরা এটা আঠারো হাজার টাকা পাচ্ছি। এই পাশে হচ্ছে পালসার। অনেক প্রবাসী ভাইরা হচ্ছে পালসার পছন্দ করেন, একবারে আপডেট মডেলের পালসার আপনাদের সামনে নিয়ে আসলাম। এই মডেলটা একটু যদি বলতেন।
এটা হচ্ছে দুই হাজার পঁচিশের মডেল, double channel A B S, latest যেটা আছে, ডাবল চ্যানেল এবিএস যেটা এখনো কিন্তু ইয়ে করা হয় নাই, প্যাকেটিং খোলা হয় নাই।
পঁচিশ model। ওকে ওকে,
এটা অনলি বারোশো কিলোমিটার রানিং।
আচ্ছা, অনলি বারোশো কিলোমিটার চলছে এটা।
হ্যাঁ, এটা অনলি বারোশো কিলোমিটার রানিং। আপনি মিটার চাইলে দেখেন বারোশো সাতানব্বই কিলোমিটার রানিং।
ওকে, আমরা ওকে, এই হচ্ছে মিটার, দেখে নেন আপনারা, ঠিক আছে। আর দাম, সরি, ভাড়াটা কেমন আসবে?
রেন্টের রেন্টের বিষয়ে এইটা আপনার পঁচিশ হাজার টাকা ভাড়া পড়বে। একদম নতুনের ফিল পাবেন, ব্র্যান্ড নিউ শোরুম থেকে নামাইলে যেভাবে ফিল পাবেন সেই রকম একদম সিল কালার আছে গাড়িটা।
চমৎকার চমৎকার। এই পাশে আমরা দুইটা গ্লামার দেখতে পাচ্ছি, একটা রেড কালার একটা ব্লু কালার। সো গ্লামার দুইটা কি একই কন্ডিশন বা একই রকম ভাড়া পড়বে কিনা একটু?
হ্যাঁ এই হ্যাঁ এই বিষয়ে আমি আসতেছি। গ্লামার হচ্ছে আমাদের এই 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 লাল যেটা আছে, লালটা হচ্ছে আপনার শুধুমাত্র একশো চুয়াত্তর কিলোমিটার রানিং, ব্র্যান্ড নিউ, মানে একশো চুয়াত্তর কিলোমিটার রানিং, একবারে brand new Glamour.
জি জি, আচ্ছা এইটা ওকে Okay
Brand new গ্লামারটার ভাড়া পড়বে আপনার পনেরো হাজার টাকা, অনলি পনেরো হাজার টাকা।
হুম হুম ওকে
আর ওল্ড মডেল যদি যান, এটা হচ্ছে অল্প ওল্ড মডেল, তেমন কিছু না, এটার রানিংও আচানক বেশি না। আপনি একটু কম রানিংয়ের মধ্যে নিলে এইরকম পনেরো হাজার টাকা, ব্র্যান্ড নিউর মধ্যে নিলে পনেরো হাজার টাকা রেন্ট পড়বে। আর একটু বেশি রানিং আঠারো হাজার, পনেরো হাজার, বিশ হাজার রানিংয়ের মধ্যে নিলে আপনার তেরো হাজার বা সর্বনিম্ন বারো হাজার টাকা পর্যন্ত রাখা যাবে। আপনারা জানেন হয়তো আমাদের কাছে R one five M, Royal Enfield, Suzuki Gixxer S F, Suzuki Gixxer monotone, Gixxer naked F I A B S সবগুলোই আমাদের স্টকে আছে। ওইগুলো হচ্ছে রেন্টে আছে, যখন আসবে তখন ইনশাল্লাহ আমি চেষ্টা করবো আপডেট দেওয়ার জন্য আপনাদের। এই মুহূর্তে আমি যে বলছিলাম আপনাদেরকে প্রবাসী ছাড়াও দেশীয়দের জন্য একটা টুইস্ট আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। হুম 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 হুম।
টুইস্টটা হলো আমাদের অভিজ্ঞ ইঞ্জিনিয়ার দ্বারা, এই যে দেখেন আমাদের আলাদা ডিপার্টমেন্ট করে রাখছি এই পাশে।
আচ্ছা, এইটা হচ্ছে সার্ভিস সেক্টর।
হুম
এইখানে হচ্ছে আপনার মানে সকল ধরনের বাইকের সার্ভিসগুলা আপনারা চাইলে পেইড সার্ভিস করতে পারেন এবং যারা ভাড়া নিচ্ছেন তাদের জন্য সার্ভিসের ব্যবস্থা করা রয়েছে, ঠিক আছে? সো পেইড সার্ভিস সকল ধরনের, যে কোনো বাইক যে কোনো মডেল হোক, আপনারা এখানে এসে বাইকটা সার্ভিস করাতে পারবেন।
হ্যাঁ, এই জায়গায় আমাদের আরো কিছু জিনিস আছে, লোকাল যারা আছে ওদেরকে জন্য আমাদের একটা, ওনাদের জন্য আমরা পার্টসের ব্যবস্থা করে রাখছি।
জি জি, আচ্ছা,
ওনারা পার্টস নিলে আমরা আমাদের ভিতরে জায়গাটা দেখাই আপনাদেরকে, একটু ভিতরে আসুন। যে কোনো ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে কাজ করাইলে ওদেরকে যে যে টাকাটা দিতে হয়, ওই টাকাটা আমরা আপনাদের কাছ থেকে অলরেডি হাফ নিব।
হুম হুম হুম,
আমরা চেষ্টা করবো যে আপনাদের কাছ থেকে অর্ধেক টাকাটা নেওয়ার। হ্যাঁ, অর্ধেক টাকাটা শুধু আপনারা আমাদের কাছ থেকে পার্টস কিনবেন, এর জন্য আমরা আপনাদেরকে আলাদা করে স্পেশালি বেনিফিট দেওয়ার চেষ্টা করবো আপনাকে।
অর্ধেক টাকায়
যেমন ধরেন পার্টসের যে আমরা ডিলার প্রাইসে যারা কিনি, মনে করেন আমরা দোকান থেকে যে যে রেটটা আনি ওই রেট থেকে সামান্য কিছু লাভ করে আপনাদেরকে পার্টসগুলো দিয়ে দিব।
ইনশাল্লাহ। হুম হুম, চমৎকার।
আমি পার্টসের জন্য আলাদা করে বিজনেস করতেছি না যে আমার অনেকগুলো লাভ লাগবে।
হুম হুম হুম,
আমার হচ্ছে আপনাদের সেবা। আমাদের অনেক কমপ্লেন করেন যে প্রবাসী ছাড়া লোকাল যারা, আমাদের জন্য আপনাদের কি কোনো প্ল্যান নাই, কিছু নাই, আমরা কি প্রবাসী না হয় কি বিপদে পড়লাম নাকি? ওনারা আশা করেন আমাদের কাছে কিছু একটা।
না সেটাই।
এই যে আপনারা আপনারা দেখতে পারবেন আমাদের অনেকগুলো পার্টসের স্টক আছে, সবগুলো দেখানো সম্ভব হচ্ছে না, সবগুলো দেখানো সম্ভব হচ্ছে না।
আচ্ছা, ভিতরে স্টক আছে। ওকে ওকে
এই জায়গায় আমাদের মানে অল্প কিছু একটা আপনাদের দেখানোর চেষ্টা করলাম।
ওকে, নাইস।
হেলমেট আছে, কেউ যদি চায় হেলমেট কিনতে তা অবশ্যই কিনতে পারবেন। আমাদের হচ্ছে ইয়ে যেগুলো মোবিল, যেগুলো মোবিল অনেকগুলো স্টকে আছে। বাইক ওয়াশের ফুল সার্ভিসিং এর টোটাল ব্যবস্থা আছে আমাদের। ইনশাআল্লাহ আপনারা আসলে আপনাদের ভালো একটা সার্ভিস দেওয়ার চেষ্টা করবো।
আমরা অ্যাড্রেসটা সম্পর্কে একটু জান, একটু বিস্তারিত বলবেন।
অ্যাড্রেস হচ্ছে নর্মালি অ্যাড্রেস হচ্ছে উপশহর সি ব্লক, রোড নম্বর চুয়াল্লিশ, বাসা নম্বর সাতচল্লিশ। আমি একটু ইজি করে বলে দিই, যদি কেউ শিবগঞ্জের দিক দিয়ে আসে, শিবগঞ্জের দিক দিয়ে আসলে বি ব্লক মসজিদ অথবা এবিসি পয়েন্টের যে দুধওয়ালাটা আছে, দুধওয়ালার সামনে বামের গলিতে, বামের গলিতে ঢুকে সোজা এসে হাতের ডাইনে আসলেই আমাদের বড় করে সাইনবোর্ড, লাইট জ্বালানো সাইনবোর্ড পাবেন।
হুম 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 হুম, অথবা এই পাশে এর আশেপাশে থাকে থেকে হচ্ছে কল দিলে হবে।
কল দিলেই আমাদের মানুষ গিয়ে আপনাদের রিসিভ করে আনবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওটা শেয়ার করে দিবেন। অবশ্যই যারা আমাদের কাছে সার্ভিস পেয়েছেন তারা চেষ্টা করবেন কোনো একটা কিছু কমেন্টে আমাদের সার্ভিস সম্পর্কে একটু অবগত করার জন্য। আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, আপনাদের সেবাই আমাদের এই প্রতিষ্ঠানটা ওপেন করা।